Math solving আজকে আমরা সেমিকন্ডাক্টর নিয়ে আলোচনা করব। সেমিকন্ডাক্টরে আমাদের প্রথমে আছে জাংশনের গতি ও রোধ নির্ণয় সংক্রান্ত। তো প্রথমে আমরা চলে আসি যে জাংশনের গতি ও রোধ নির্ণয় সংক্রান্ত অঙ্কগুলোতে কি কি করতে হবে। বলা হয়েছে কোনো পিএন জাংশনে পয়েন্ট টু ভোল্ট বিভব পার্থক্য আছে, তার জন্য ফাইভ মিলি অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন পাওয়া গেল, জাংশনের রোধ বের করো। অর্থাৎ in a P N junction in a P N junction four point two volt difference আমরা কি পেলাম? আমরা হচ্ছে যে আই পেয়েছি ফাইভ মিলি অ্যাম্পিয়ার এবং আমাদের হচ্ছে জিজ্ঞেস করা হয়েছে আমাদের রোধ কত হবে বা রেজিস্ট্যান্স কত হবে। খুবই সিম্পলি আমরা বের করি, চলো। আমরা জানি I is equal to sorry আমরা জানি R is equal to V by I, right? যদি আমরা এখানে ভ্যালু বসাই দিই, আমাদের ভোল্টেজ ডিফারেন্স হচ্ছে পয়েন্ট টু আর কারেন্ট হচ্ছে আমাদের five milli ampere. So five মানে হচ্ছে into ten to minus three. বাস এই দুইটা এখন আমরা অ্যাড করে দিব। আমি এখানে অ্যান্সারটা লিখে রেখেছি, অ্যান্সারটা হচ্ছে ফর্টি ওহম। আমি ক্যালকুলেটর বসে বসে প্রেস করতে পারবো না, আমি অ্যান্সারটা লিখে রেখেছি। তাহলে দেখো আমরা খুব সহজে হচ্ছে জাংশন রোধটা বের করে ফেললাম যে আমাদের ফর্টি ওহম অ্যান্সার চলে আসবে। পরটাতে আসি, বলা হচ্ছে একটা ফাংশনে মানে একটা পিএন জাংশনে দুই ভোল্ট বিভব পার্থক্যের জন্য তড়িৎ প্রবাহ এত এবং এত এর জন্য তড়িৎ প্রবাহ এত হলে গতি ও রোধ কত। আচ্ছা, এবার আমাদের দুইটা হচ্ছে যে কেস দেওয়া হয়েছে। সো যদি আমাদের হচ্ছে দুই ভোল্টের জন্য হচ্ছে পার্থক্য হয়, তাহলে দুই ভোল্টের পার্থক্যের জন্য আমরা একটা পাচ্ছি, আর হচ্ছে যে আমরা নাম কি টু পয়েন্ট থ্রি এর জন্য এত পাচ্ছি। তাহলে আমাদের আমরা কি জানি del V by del I. তো আগের কোয়েশ্চেনে যেটা আমি আবার মানে ট্রান্সলেট করছি না, minus two by nine hundred milli ampere থেকে six hundred milli ampere into ten to the power minus three, যা অ্যান্সার আসবে তাই তোমরা লিখে দিবা। বাস পরেরটাতে আগাই। তারপরে বলা হচ্ছে সিলিকনের একটা পিএন জাংশন আছে, এই সিলিকনের পিএন জাংশনের ক্ষেত্রে সম্মুখমুখী ঝোঁক মানে হচ্ছে ফরওয়ার্ড বায়াসিং এর ক্ষেত্রে বিভব পার্থক্য এত এর জন্য তড়িৎ প্রবাহ এত এবং বিমুখী ঝোঁকের ক্ষেত্রে বিভব পার্থক্য টেন ভোল্টের জন্য টোয়েন্টি মাইক্রো অ্যাম্পিয়ার, সম্মুখ ঝোঁকের ক্ষেত্রে গতি ও রোধ নির্ণয় করা। আচ্ছা ঠিক আছে, আমরা একটু কেস ওয়ানটার একটু কোয়েশ্চেনটা বোঝার চেষ্টা করি। বলা হয়েছে আমাদের ভোল্টেজ ডিফারেন্স বা ডেল ভি আমাদের দেওয়া আছে পয়েন্ট এইট ভোল্ট, আর এটার জন্য বলা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ হচ্ছে আমরা পাচ্ছি টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ার। তাহলে যদি সেটাই হয়ে থাকে আমাদের R is equal to del V by del I তাহলে আমরা পেয়ে যাচ্ছি point eight by twenty into ten to the power minus three, অর্থাৎ টোটাল আমরা পেয়ে যাব ফর্টি ওহম। আচ্ছা, এখন আসো রিভার্স বায়াসের ক্ষেত্রে কি হবে। রিভার্স বায়াসের ক্ষেত্রে আমাদের এখানে বলা হচ্ছে যে গতীয় রোধটা এত বেশি হবে কিনা, তা আমরা রিভার্স বায়াসের ক্ষেত্রে বের করি। রিভার্স বায়াসের ইনফরমেশন কি দেওয়া আছে, যে আমাদের টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ার এবং হচ্ছে বিমুখী ঝোঁকের ক্ষেত্রে বিভব হচ্ছে টেন ভোল্ট, তড়িৎ প্রবাহ হচ্ছে যে টোয়েন্টি মাইক্রো অ্যাম্পিয়ার। তাহলে যদি সেটাই হয়ে থাকে তাহলে আমাদের এগেন ডেল ভি দেওয়া আছে টেন ভোল্ট আর ডেল আইও দেওয়া আছে টোয়েন্টি মাইক্রো অ্যাম্পিয়ার। তো আমরা কি আর বের করতে পারবো না? I guess পারবো। বা সেখান থেকে আমাদের একটা চলে আসবে, আমি জানি না এক্স্যাক্টলি কত, মোস্ট প্রবাবলি দাঁড়া আমি একটু দেখেই বলি অ্যান্সারটা, five into ten to the power minus ten to the power five. তো এইটা থেকে মাইনাস করলে মোস্ট প্রবাবলি এটাই আসে, সো উক্তিটা যথার্থ হবে। তারপরে বলা হচ্ছে সেকেন্ড নাম্বার টপিকে ট্রানজিস্টরের নিঃসারক প্রবাহ বা এমিটার, কালেক্টর আর হচ্ছে যে বেস যে আমাদের প্রবাহ আছে বা বেস যে কারেন্ট আছে সেটা নিয়ে আলোচনা। তো আমাদেরকে নিঃসারক মানে হচ্ছে এমিটার, হ্যাঁ এমিটার কারেন্ট আমাকে দেওয়া আছে টেন, আর সংগ্রাহক মানে হচ্ছে যে আমাদের বেই মানে কালেক্টর কারেন্ট দেওয়া আছে আমাদের এখানে সেভেন পয়েন্ট টু। বলা হয়েছে বেস কত আসবে। I guess এটা থেকে সহজ কোয়েশ্চেনই হয় না, জাস্ট একটা ছোট্ট ফর্মুলার অ্যাপ্লিকেশন। ক্লিয়ার? কারো কনফিউশন আছে? আমরা জানি এমিটার আর হচ্ছে যে বেজ আর কালেক্টরের মধ্যে সম্পর্ক কি, জাস্ট মাইনাস করে দিব। তারপরে বলা হচ্ছে যে আমাদের কমন বেজ, সো কমন বেজের ক্ষেত্রে হচ্ছে যে আমাদের কালেক্টর কারেন্ট দেওয়া আছে পয়েন্ট নাইন ফাইভ আর হচ্ছে পিট প্রবাহ মানে হচ্ছে যে বেস কারেন্ট দেওয়া আছে, তো নিঃসারক প্রবাহ কত? আচ্ছা, তো টেকনিক্যালি এমিটার কারেন্ট কত? আমরা তো জানি এমিটার কারেন্ট হচ্ছে এই দুইটার যোগফল, তো এগেইন সোজা, সো প্রিটি ইজি, ডান, আমরা আগাইতে পারি। তারপরেরটাতে বলা হচ্ছে ট্রানজিস্টরের প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক নির্ণয় বা আলফা নির্ণয়। তো ট্রানজিস্টরের কমন বেস সার্কিটে এমিটার কারেন্ট হচ্ছে যে এত দেওয়া আছে, এত থেকে এত উন্নীত করে, কালেক্টর কারেন্ট এত থেকে এততে উন্নীত হলো, মানে হচ্ছে যে আমাদের কালেক্টর কারেন্ট মানে ডেল আইসি আর হচ্ছে যে ডেল আইই বের করতে হবে। এক্ষেত্রে কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর কত? খুবই সোজা জিনিস, আমরা জানি del I C by del I E.
ডেল আইসি হচ্ছে আমাদের দেড়শো মাইনাস একশো, এখানে হচ্ছে একশো সাতচল্লিশ মাইনাস নাইনটি এইট, বাস বাকিটুকু তোমরা নর্মালি ম্যাথ করে বের করে ফেলবা। সো I guess আমাদের এখানে খুব একটা কোনো ধরনের প্রবলেম থাকার কথা না। ঠিক বলে শিখেছি কি, এক দেড়শো থেকে একশো থেকে দেড়শো, আর এখানে একশো সাতচল্লিশ থেকে আটানব্বই। আমরা কালেক্টর কারেন্ট কোনটা দিয়েছি? আইসি বাই আইই, ঠিকই তো আছে। তাহলে আমাদের এই জায়গায় হচ্ছে যে অ্যান্সার চলে আসা উচিত এরকম। তাহলে আমরা ফার্স্ট অফ অল বের করতে পারলাম পয়েন্ট নাইন এইট আমাদের অ্যান্সার চলে আসা উচিত। তারপরে দেখো বলা হচ্ছে ট্রানজিস্টরের জন্য আলফা এত, আই এত, আইসি এবং আইবি এর মান বের করো। আমরা জানি alpha is equal to what, I E by sorry I C by I. আরে তো যদি আমার আলফা থাকে পয়েন্ট নাইন ফাইভ, তাহলে সেখান থেকে আইই বের করা যাবে না, আই হচ্ছে ওয়ান, অতএব আইসি is equal to কত আসবে point nine five milli ampere. So আমরা আইসি জানি, আই জানি, আইবি বের করতে পারবো। আইবি হচ্ছে I C minus sorry I E minus I C. So একদম সোজা ম্যাথ, জাস্ট হচ্ছে ডেটা বসাই দিবেন, পয়েন্ট জিরো ফাইভ মনে হয় অ্যান্সার চলে আসবে। এরপরে আসেন, এরপরে বলা হচ্ছে একটা এনপিএন ট্রানজিস্টারের এমিটারে সংযোগ করে হচ্ছে বেজ এমিটার সংযোগের এত বিভব, বেস প্রবাহ এত, এত প্রয়োগ প্রয়োগে বেস প্রবাহ এত পাওয়া গেল, এর জন্য পরিবর্তিতে বহির্বর্তনীতে এত লোড রোধের পরিবর্তে এমিটার প্রবাহের পরিবর্তন এত পাওয়া গেল। আচ্ছা ঠিক আছে, গুণাঙ্ক নির্ণয় করা। আচ্ছা খুব সিম্পল জিনিস, একটা এনপিএন ট্রানজিস্টার আছে, common emitter, so common emitter দেওয়া আছে। কমন এমিটারের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে যে বিটা ইউজ হবে। সো বেজ এমিটার জাংশনে আমাদের দেওয়া আছে হচ্ছে যে এত বিভব প্রয়োগ করা হয়েছে। তো বেজ এমিটার জাংশন, তাই তো, বেজ এমিটার জাংশন, তাহলে ভিবিই বেজ এমিটার জাংশনে এত বিভব দেওয়া হয়েছে, এত ভোল্টেজ, আর তার কারণে বেস প্রবাহ অর্থাৎ বেস কারেন্ট হচ্ছে এত আসছে, এত বিভব প্রয়োগ অর্থাৎ হচ্ছে আমাদের এত বিভব প্রয়োগে বেস প্রবাহ এত পাওয়া গেল, অর্থাৎ আরেকটা ভিবিইতে আমরা হচ্ছে দিয়েছি হচ্ছে one point one five voltage, যার কারণে আমরা আইবি পেয়েছিলাম এত, অর্থাৎ আমরা এখানে আর কি ডেল আইভি আইবিটা বের করব। এই জন্য বহির্বর্ণিত এত লোডের বিপরীতে অ্যামিটার প্রবাহের পরিবর্তন পাওয়া গেছে এত, অর্থাৎ ডেল আইই আমরা পেয়েছি হচ্ছে সিক্সটিন মিলি অ্যাম্পিয়ার, আর আমাদের লোড রেজিস্ট্যান্স হচ্ছে একশো ওহম। বলা গেল প্রবাহের বিবর্ধন গুণাঙ্ক নির্ণয় করো। সো বিবর্ধন গুণাঙ্ক তো সোজা, আমাদের জাস্ট হচ্ছে যে বিটা বের করতে হবে। আমরা জানি বিটা is equal to আমাদের আসবে হচ্ছে যে কত, বিটা বের করতে বলছে, রাইট? সো হচ্ছে যে আমাদের এই জায়গায় বিটা is equal to হচ্ছে যে আমাদের ফার্স্ট অফ অল দরকার কি, আমাদের দরকার হচ্ছে যে ডেল I B. আচ্ছা ডেল I bio তো দেওয়া আছে, তো টেকনিক্যালি তো আমাদের আসলে এই জায়গায় বিটার জন্য আমাদের আগে আইসি দরকার। সো আইসি বের করবো কিভাবে, del I E is equal to del I E plus del I C.
আইবি আর কি। তাহলে ডেল আইবি হচ্ছে eight twenty two minus eight, এটা হচ্ছে আইসি, আর হচ্ছে যে আমাদের এটা হচ্ছে সিক্সটিন, আমাদেরকে ডেল আইসি বের করতে হবে। সো ডেল আইসি আমাদের চলে আসবে two milli ampere. So two milli ampere হয়ে গেলে আমাদের এখন চাওয়া হচ্ছে বিবর্ধন গুণাঙ্ক কত। তো আমরা জানি হচ্ছে যে এখানটায় বিটা আসবে আমাদের এই জায়গায় ডেল আইসি বাই হচ্ছে যে ডেল আইই, কমন এমিটার যেহেতু, তাহলে আমাদের এখানে বিটা চলে আসবে টু বাই হচ্ছে যে আইই কত দেওয়া আছে আইসি সিক্সটিন। সো এখানে যা আসে তাই অ্যান্সার বের হয়ে গেল। এখন দুই নম্বরটা হচ্ছে মেইন ঝামেলা, ট্রানজিস্টারটির বিবর্ধন বৃদ্ধি করতে কি পদক্ষেপ নেওয়া উচিত। এখন ট্রানজিস্টারের বিবর্ধন যদি বৃদ্ধি করতে হয় তাহলে হচ্ছে যে আমাদের টেকনিক্যালি কি করা লাগবে। টেকনিক্যালি হচ্ছে আমাদের ভিবিই যেটা, সেই ভিবিইটা হচ্ছে যে মানে আমরা বিবর্ধন যদি বাড়াইতে চাই, বিবর্ধন বাড়ানোর জন্য আমাদের আইসি কারেন্টটা বাড়ানো দরকার। তো আইসি কারেন্টটা যদি আমাদেরকে বাড়াইতে হয় তাহলে ইন মোস্ট কেসেস আমরা জাস্ট সিম্পলি একটা কাজ করতে পারি যে আমাদের এখানে কালেক্টরের যে প্রবাহটা আছে সেটা নির্ভর করবেই হচ্ছে যে আমাদের বেজ আর কালেক্টরের হচ্ছে যে ভোল্টেজের উপর, অর্থাৎ ভিবিইর উপরে। তাহলে আমরা চেষ্টা করলে যেটা করতে পারি, আমরা বেজ আর কালেক্টরের মধ্যে যে ভোল্টেজটা আছে সেই বেজ আর কালেক্টরের মধ্যে যে ভোল্টেজ, মানে বেজ আর কালেক্টরের মধ্যে যে ভোল্টেজটা আছে সেটাকে যদি আমরা সামহাও ইনক্রিজ করতে পারি তাহলে ট্রানজিস্টারটার বিবর্ধন বৃদ্ধি পাবে। অর্থাৎ আমাদের যে বেজ আর কালেক্টরের মধ্যে ভোল্টেজ থাকে এটাকে যদি আমরা ইনক্রিজ করে দেই তাহলে অটোমেটিক্যালি ট্রানজিস্টরটার বিবর্ধন বা অ্যাম্পলিফিকেশনটা আমাদের ইনক্রিজ করবে। ওইটা জাস্ট নর্মাল কথাবার্তা। এখন আসেন ট্রানজিস্টার আইবি দেওয়া আছে, আইসি দেওয়া আছে, বিটা কত? এটা তো একেবারেই সোজা, আমরা কি জানি, বাস এটা বের করে দিবেন, যা আসবে তাই। বাস আমাদের কারেন্ট গেইন বা হচ্ছে যে বিটা, মানে বিটা চলে আসবে যে কারেন্ট গেইন কত। একটি কমন এমিটার বিবর্ধনে ট্রানজিস্টরের জন্য বিটা এত, আইবি এত, আলফা আর হচ্ছে এত বের করো। আমরা জানি alpha is equal to what, alpha is equal to আমাদের অলরেডি জানা আছে হচ্ছে যে কি বলে এটাকে, beta by one plus beta. So hundred by one plus hundred, hundred by একশো এক, যাই হোক একটা আসবে। এখন আমাদের বলা হয়েছে আইবি আইসি এগুলো বের করো। আমরা এটা জানি আলফা is equal to হচ্ছে আইসি বাই হচ্ছে আইবি, আর বিটার ক্ষেত্রে হচ্ছে যে I C by I B. In that case আলফার ক্ষেত্রে আমরা হচ্ছে যে আইসিটা পেয়ে যাব। আচ্ছা আমরা এখান থেকে হচ্ছে যে আইসিটা বের করি, এটা আইসি আসছে, আর এখান থেকে আমরা আইই পেয়ে যাব। এই হচ্ছে আমাদের অ্যান্সার। মানে ট্রানজিস্টরের সব ম্যাথই সোজা, জাস্ট বুয়েটে এক বছর একটা কঠিন ম্যাথ আসছিল, বাকি কোনোবারই ট্রানজিস্টর কঠিন ম্যাথ আসে না। ট্রানজিস্টর বিবর্ধন গুণাঙ্ক হচ্ছে বিটা দেওয়া আছে, দেখা হচ্ছে ট্রানজিস্টরটি এমিটার কারেন্ট বেস কারেন্টারের, দেখা হচ্ছে ট্রানজিস্টরটির এমিটার কারেন্ট বেস কারেন্টের দ্বিগুণ, এমিটার কারেন্ট বেস কারেন্টের দ্বিগুণ। আচ্ছা, আমরা জানি beta is equal to I C by I E, sorry I C by হচ্ছে যে, হ্যাঁ আইসি বাই I ঠিকই আছে, আইসি বাই হচ্ছে যে sorry I C by I B, আমি sorry sorry I C by I B. তো যদি আমাদের বিটা আইসি বাই আইবি হয় তাহলে I C is equal to I B, ও তো সোজা, আমরা জানি I E is equal to I C plus I B, তাহলে টু আইবি, শেষ, একদম ইজি। তারপরে চলে আসেন আমাদের হচ্ছে যে আর বেশি টপিক নাই, জাস্ট হচ্ছে যে আর তিনটা টপিক আছে। তো তারপরে বলা হচ্ছে যে আলফ দেখাও যে এটা, এটা আমরা অলরেডি প্রমাণ করেছি, তারপরে যদি কারো প্রমাণের দরকার হয় আমরা জানি I E is equal to I C plus I B. So সেখান থেকে আমাদের আইই এর ভ্যালু হচ্ছে যে আমরা এইভাবে বসাই দিব যে আমাদের এই উভয় পক্ষকে এখন আমরা আইসি দ্বারা ডিভাইড করি, ডিভাইড করলে এটা one by alpha one plus হচ্ছে যে এগেন ওয়ান বাই বিটা, সেখান থেকে এটা আসবে, এটা হচ্ছে আমাদের প্রমাণিত। এরপরে হচ্ছে যে প্রবাহ গুণাঙ্কের মাধ্যমে লাভ, আমরা এই সেম ম্যাথটা অলরেডি করে আসছি, সো তারপরেও আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে করব। আমরা অলরেডি আইসি আইবি জানি, আমরা আইইটা বের করতে পারবো।
তারপরে যদি আমাদের আইই দরকার হয় তাহলে I is equal to আমরা জানি হচ্ছে, সরি আমাদের যদি আলফা দরকার হয় আমরা পারি alpha is equal to I C by I E. হ্যাঁ, সো আইসি হচ্ছে ফাইভ আর আইই হচ্ছে একশত পাঁচ, ওইদিকে বিটা, বাস এই হচ্ছে অ্যান্সার। এখানে দেখেন একটা কমন এমিটার ট্রানজিস্টর নিম্নলিখিত রাশিগুলোর পরিমাণ নির্ণয় করা হলো, ট্রানজিস্টর আলফা বিটা নির্ণয় করো। ভাই এইটা তো এগেন সোজা, I E is equal to I C plus I B. I C হচ্ছে আমাদের ফোর আর এটা হচ্ছে হান্ড্রেড, তাহলে একশত চার, তাহলে আলফা আসবে আইসি বাই আইই আর বিটা আসবে আইসি বাই আইবি, বাস করে ফেলো। তারপরে বলা হচ্ছে প্রবাহের অনুপাত ও তাপমাত্রা নির্ণয়। তা একটা জার্মেনিয়াম ডায়োডের কক্ষ তাপমাত্রা এত অত ভোল্ট, সম্মুখ ঝোঁকের কারণে অনুপাত এত আসবে। সো এইটা আসলে আমাদের একটা ফর্মুলা, যে ফর্মুলা আসলে আমাদের বইয়ে নাই, বাট কাইন্ড অফ হচ্ছে যে তোমরা যখন বড় হবা তখন ইউজ হবে। সো ফর্মুলাটা জাস্ট দেখে রাখো। এটা হচ্ছে কাইন্ড অফ এরকম, এটা এত ইলেকট্রন ভোল্ট বাই হচ্ছে N K T minus one. এই জায়গায় আমাদের I by I not আসবে মাইনাস ওয়ান হইলে, এটার পরে আসবে তো I by I not তো আসলে এক হাজার, so I by I naught যদি এক হাজার হয়ে থাকে এখানে আসবে হচ্ছে electron volt by N K T minus one. এখন এই জায়গায় বাকিটুকু আসলে তোমরা যা সলভ করবা যে আমাদের হচ্ছে কত লাগবে। তো আমরা এখানে দেখব হচ্ছে যে আমাদের আগে চাইছি কি কক্ষ আমাদের কত ভোল্ট, আচ্ছা ভোল্টেজ চাইছে, তো আমাদের এই ইভি মানে তো আসলে ভোল্টেজ, সো আমাদের এখানে ভোল্টেজ চলে আসবে তখন L N thousand plus one into হচ্ছে আমাদের এন কে টি বাই হচ্ছে ই। তখন তুমি জাস্ট ডেটা বসাই দিবা। এগেন এই ম্যাথটা জাস্ট হচ্ছে দেখে রাখো, যদি কোনো দিন আর কি দিয়ে দেয় ওই চিন্তাধারা থেকে, আর কোনো রিজন নাই, এই ম্যাথ জেনারেলি পরীক্ষায় আসার মতো ম্যাথই না। তো বাকিটা হচ্ছে তুমি এই জায়গায় ডেটা বসাই দিবা ওয়ান পয়েন্ট থ্রি এইট, যেটা হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক, ten to power minus twenty three সাতাইশ ডিগ্রি মানে হচ্ছে তিনশো কেলভিন, আর ইলেকট্রনের ভ্যালু তুমি অলরেডি জানো। বাস এইভাবে তোমার হচ্ছে টোটাল ভোল্টেজটা ডান হয়ে যাবে। ভোল্টেজ ডান হলে ফাইনালি আমাদের হচ্ছে লাস্ট টপিক, আমরা হচ্ছে যে কখনো যদি আমাদেরকে বলা হয় যে একমুখী কারকে প্রকাশ করতে হবে, সো what it happens, এখানে বলা হচ্ছে যে একটা সেন্টার ট্যাপ, আমি তোমাদের সেন্টার ট্যাপ পড়িয়েছি, একটা সেন্টার ট্যাপ ট্রানজিস্টারের ক্ষেত্রে আমাদের যেমন এটা একটা হচ্ছে যে দেওয়া আছে এরকম কস ওমেগা টি, এর একটা হচ্ছে ভোল্টেজ সোর্স, এটা হচ্ছে আমাদের এসি কারেন্টের, আর এই জায়গায় আমাদের হচ্ছে যে একটা ডায়োড দেওয়া আছে, এটা আমাদের ডায়োড টু। এখন এখানে কি হবে, এই জায়গায় এটা হচ্ছে টি, এটা পি, সবকিছুই দেওয়া আছে। আমাদের বলা হচ্ছে যে ভাইয়া এই জায়গায় আমাদের মুখ্য কুণ্ডলী, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রাইমারি মুখ্য কুণ্ডলী, এটা হচ্ছে সেকেন্ডারি। তো এখানে দেওয়া আছে এক হাজার সংখ্যা, গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা হচ্ছে একশো, তাহলে এটার হচ্ছে যে আমাদের পাক সংখ্যা এক হাজার, এটা একশো। তো বলা হলো যে প্রবাহ বিভব বিভবের পিক মান কত হবে, তো আমাদের পিক মান কত হবে সেটা বের করতে বলা হয়েছে। পিক মান কত হবে এটা বের করার জন্য এটা আমাদের লাস্ট ম্যাথ, আমাদের এই টাইপের আর ঝামেলা মার্কা ম্যাথ নাই। সো আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি। আমরা অলরেডি জানি যে ছোটবেলা আমরা এই জিনিসটা শিখে আসছিলাম, তোমাদের যদি মনে থাকে, ভোল্টেজ ভিপি বাই ভিএস, অর্থাৎ ভোল্টেজের যে হচ্ছে আমাদের রেশিওটা আছে সেই রেশিওটা যদি আমরা খেয়াল করে দেখি তাহলে সেটা হচ্ছে এনপি বাই এনএস এর সমান, পাক সংখ্যার সমান। তাহলে আমাদের এই জায়গায় আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, আমরা যদি এখন সেকেন্ডারি কি বলে এটাকে কুণ্ডলিতে আমরা যদি হচ্ছে যে ভোল্টেজটা জানতে চাই তাহলে আমাদের লাগবে কি ভিপিএনএস বাই এনপি, তাহলে দশ ইন্টু একশো বাই হচ্ছে এক হাজার, যা যা ডেটা দেওয়া আছে বসাই দিলাম। বসাই দিলে আমাদের এখানে, কারণ এখানে আমাদের কিন্তু হাইয়েস্ট হচ্ছে যে টেন ভোল্ট, তাহলে আমরা এখানে ভোল্টেজটা বসাই দিলে আমাদের ওয়ান ভোল্ট আসতেছে। যদি ওয়ান ভোল্ট চলে আসে, এখন আমাদের কি চাইছে, আমাদের চাইছে হচ্ছে যে আমাদের লোডে পিক মান কত হবে, প্রবাহ তড়িৎ প্রবাহ বিভবের পিক মান কত। তো বিভব তো আমরা পেয়ে গেছি পিক মান কত, তড়িৎ প্রবাহটা বের করতে হবে। তো তড়িৎ প্রবাহ আমরা কি জানি, আমাদের প্রাইমারিতে তড়িৎ প্রবাহ হচ্ছে যে এত, এটা লোড কারেন্ট। তো আমাদের যদি হচ্ছে যে মানে কারেন্ট বের করতে হয়, এই আমাদের অ্যান্সার। সো সোজা জিনিস, জাস্ট এটা নর্মাল একটা ম্যাথ, জাস্ট এটাকে সেন্টার ট্যাপ টুপ দিয়ে তোমাদেরকে একটু ভয় দেখানোর চেষ্টা করছে। আমি একটা ম্যাথ এখানে করাইনি, সেটা হচ্ছে বুয়েট অ্যাডমিশন টেস্টের ম্যাথটা আসছে, এটা আমি প্রবাবলি এখন করায়ও লাভ নাই, কারণ এটার জন্য তোমাদের আমি জানি না তোমার কতটুকু মানে হচ্ছে যে বেসিক আইডিয়া আছে তোমাদের অন্যান্য চ্যাপ্টার, because এটা দুইটা চ্যাপ্টার মিলানো পড়াশোনা। বাট ওই ম্যাথটা জাস্ট হচ্ছে তোমাদের এক্সট্রা করতে হবে, যেটা বুয়েটে হচ্ছে যে একবার দিয়েছিল। এটা বাদে আর কোনো সেরকম ম্যাথ ট্যাথ নাই। আশা করি তোমরা সবাই হচ্ছে যে এই পুরো এন্টায়ার চ্যাপ্টার যত টাইপের ম্যাথ আছে সেটা বুঝতে পারছো। খুবই সোজা একটা chapter in terms of math, খুব একটা ঘোরানো পেঁচানো ম্যাথ এইচএসসিতে আসে না।